হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আছেন ইজি স্টাডি হাউসের সাথে। ক্লাসের শুরুতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমরা ক্লাসে চলে যাই। পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, কে পেয়েছিলেন? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। তিপ্পান্ন নম্বর প্রশ্ন হলো, মাতৃভাষা রূপখনি পূর্ণ মণিজালে, মণিজাল শব্দের অর্থ কী? উত্তর হলো জালের মতো ছড়িয়ে থাকা মণি। মজিনু বিফল তপে অবরণ্যে বরি, এ চরণের বিফল তপে বলতে প্রকৃত অর্থে কী বোঝানো হয়েছে? উত্তর হলো ব্যর্থ তপস্যাকে বোঝানো হয়েছে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন হলো, কপোতাক্ষ নদ কোন জাতীয় কবিতা? উত্তর হলো সনেট জাতীয় কবিতা। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, চরণ দুটির কবি কে? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। দুগ্ধস্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, কার উক্তি? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। আটান্ন নম্বর প্রশ্ন হলো, হায় রে কোথা সে বিদ্যা, যে বিদ্যা বলে দূরে থাকি পার্থরথী তোমার চরণে, উদ্ধৃত চরণ দুটির কবি কে? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? উত্তর হলো বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? উত্তর হলো পত্রকাব্য। বীরাঙ্গনা পত্রকাব্যে পত্র সংখ্যা কতটি? উত্তর হলো এগারোটি। বাষট্টি নম্বর প্রশ্ন হলো, রাধাকৃষ্ণ বিষয়ক রচনা কোনটি? উত্তর হলো ব্রজাঙ্গনা। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে, কোন কবির উক্তি এটি? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। সেই ধন্য নরকুলে লোকে যারি নাহি ভুলে, পংক্তিটি কার? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? অপশনগুলোর ভিতরে উত্তর হলো বেতাল পঞ্চবিংশতি।
কোন বাঙালি নাট্যকার বাংলা নাটকের পথিকৃৎ? মাইকেল মধুসূদন দত্ত। প্রথম সার্থক বাংলা নাটক কোনটি? শর্মিষ্ঠা। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? শর্মিষ্ঠা। অলীক কুনাট্য রঙ্গে মজে লোক রাড়ে ও বঙ্গে, কার উক্তি? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ প্রথম ব্যবহৃত হয় কোথায়? মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী নাটকে। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। কোন বিখ্যাত সাহিত্যিক ব্রিটিশ শাসনামলে ঢাকায় পোস্টমাস্টার পদে কর্মরত ছিলেন? উত্তর হল দীনবন্ধু মিত্র। দুই নম্বর প্রশ্ন হল, দীনবন্ধু মিত্র কোন শ্রেণীর সাহিত্য রচনা করেন? উত্তর হল নাটক। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন কে? দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটকটি কার লেখা? দীনবন্ধু মিত্র। নীলদর্পণ কোন ধরনের রচনা? নাটক। কোন গ্রন্থটি ঢাকা হতে প্রথম প্রকাশিত হয়েছিল? নীলদর্পণ। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? ঢাকা থেকে। নীলদর্পণ প্রথম মঞ্চস্থ হয় কোথায়? ঢাকায়। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কী? নীলকরদের অত্যাচার। ব্রিটিশ ভারতে নীলকরদের অত্যাচারের কাহিনী উপজীব্য কে নাটক রচনা করেন? দীনবন্ধু মিত্র। বিখ্যাত নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ কী নামে প্রকাশিত হয়েছিল? Indigo planting mirror. Indigo মানে নীল, প্লান্টিং মানে রোপণ করা, মিরর মানে আয়না, নীল দর্পণ মানে দর্পণ আর কি। নীল দর্পণ এটার একটা নাম দেওয়া হয়েছিল ইন্ডিগো প্লান্টিং মিরর।
দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্রের কোন নাটকের অভিনয় দেখতে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে জুতা ছুঁড়ে মেরেছিলেন? নীলদর্পণ। আঙ্কেল টমস ক্যাবিন এর সাথে তুলনা করা হয় কোন নাটককে? নীলদর্পণ। নবীন মাধব কোন উপন্যাসের চরিত্র? নীলদর্পণ। লীলাবতী গ্রন্থটি সংক্রান্ত নিম্ন নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? যতগুলো অপশন রয়েছে তার মধ্যে নাটক দীনবন্ধু মিত্র, এটাই সঠিক। কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? উত্তর হল কমলে কামিনী। সামাজিক নাটক কোনটি? উত্তর হল সধবার একাদশী। উনিশ নম্বর প্রশ্ন হল কোনটি প্রহসন? সধবার একাদশী। বিশ নম্বর প্রশ্ন হল দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। একুশ নম্বর প্রশ্ন হল নিচের কোনটি কোন নিচের কোন নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র? অপশনগুলোর সবগুলোই উত্তর হবে। এখানে অপশন রয়েছে নবীন তপস্বিনী, কমলে কাননী, বিয়ে পাগলা বুড়ো, সবগুলোই দীনবন্ধু মিত্রের রচি রচনা। এরপরে কিছু প্রশ্ন রয়েছে। পালামৌ ভ্রমণ কাহিনীটি কার রচনা? উত্তর হলো সঞ্জীব চট্টোপাধ্যায়। দুই নম্বর প্রশ্ন হলো বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, উক্তিটি কার? উত্তর হলো সঞ্জীব চট্টোপাধ্যায়ের। সমগ্র পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ কে করেন? উত্তর হলো ভাই গিরিশচন্দ্র সেন। বাংলা ভাষায় কোরআন শরীফের অনুবাদক গিরিশচন্দ্র সেন কোন ধর্মের অনুসারী ছিলেন? উত্তর হলো ব্রাহ্ম ধর্ম। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? উত্তর হলো গিরিশচন্দ্র সেন।
এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো বিভিন্ন বিসিএসে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছে, সেগুলো আমরা এক এক করে দেখব। এক নম্বর প্রশ্ন হলো, কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কোন লেখক? উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের সাহিত্য চর্চা শুরু কোন পত্রিকার মাধ্যমে? উত্তর হলো সংবাদ প্রভাকর। বঙ্কিমচন্দ্র পেশা জীবন শুরু করেন কি হিসেবে? উত্তর হলো ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে। চার নম্বর প্রশ্ন হলো, বঙ্কিমচন্দ্র কত সালে চাকরি থেকে অবসর গ্রহণ করেন? উত্তর হলো আঠারোশো একানব্বই সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? উত্তর হলো রাজমোহনস ওয়াইফ। ছয় নম্বর প্রশ্ন হলো, আধুনিক বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক কে ছিলেন? উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাত নম্বর প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের প্রথম আধুনিক উপন্যাস কোনটি? উত্তর হলো দুর্গেশ নন্দিনী। আট নম্বর প্রশ্ন হলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? উত্তর হলো দুর্গেশ নন্দিনী। নয় নম্বর প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক কে? উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দশ নম্বর প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? উত্তর হলো দুর্গেশ নন্দিনী। এগারো নম্বর প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী কত সালে প্রকাশিত হয়? উত্তর হলো আঠারোশো পঁয়ষট্টি সালে। বারো নম্বর প্রশ্ন হলো, দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ কী? উত্তর হলো দুর্গ প্রধানের কন্যা। তেরো নম্বর প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের অনবদ্য উপন্যাস কপালকুণ্ডলা এর রচয়িতা কে? উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, কপালকুণ্ডলা কোন প্রকৃতিক রচনা? উত্তর হলো রোমান্সমূলক উপন্যাস।
পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। ষোলো নম্বর প্রশ্ন হলো, পথিক তুমি পথ হারাইয়াছ উদ্ধৃতাংশটুকু কোন গ্রন্থের? উত্তর হলো কপালকুণ্ডলা। সতেরো নম্বর প্রশ্ন হলো, কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম কি? উত্তর হলো নবকুমার। আঠারো নম্বর প্রশ্ন হলো, পথিক তুমি পথ হারাইয়াছ কে কাকে বলেছিল? উত্তর হলো কপালকুণ্ডলা নবকুমারকে বলেছিল। উনিশ নম্বর প্রশ্ন হলো, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন, কোন উপন্যাস থেকে উৎকলিত সব লাইন এটি? উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা। বিশ নম্বর প্রশ্ন হলো, প্রদীপ নিবিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? উত্তর হলো ক এবং গ, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ এবং বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। একুশ নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? উত্তর হলো কৃষ্ণকান্তের উইল। বাইশ নম্বর প্রশ্ন হলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? উত্তর হলো গোবিন্দলাল ও রোহিণী। তেইশ নম্বর প্রশ্ন হলো, কৃষ্ণকান্তের উইলে রোহিণী আত্মহত্যা করতে চেয়েছিল কেন? উত্তর হলো স্বীয় ব্যর্থ জীবনের হাহাকারে। চব্বিশ নম্বর প্রশ্ন হলো, রোহিণী বিনোদিনী কিরণময়ী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? উত্তর হলো কৃষ্ণকান্তের উইল, চোখের বালি, চরিত্রহীন। অর্থাৎ রোহিণী কৃষ্ণকান্তের উইলের চরিত্র, বিনোদিনী চোখের বালির চরিত্র এবং কিরণময়ী চরিত্রহীনের চরিত্র। পঁচিশ নম্বর প্রশ্ন হলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? উত্তর হলো রজনী। ছাব্বিশ নম্বর প্রশ্ন হলো, কোনটি সামাজিক উপন্যাস? উত্তর হলো বিষবৃক্ষ। সাতাশ নম্বর প্রশ্ন হলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? উত্তর হলো কুন্দ নন্দিনী। আঠাশ নম্বর প্রশ্ন হলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিষবৃক্ষ উপন্যাসে কোন চরিত্রটি পাওয়া যায়? উত্তর হলো সূর্যমুখী। উনত্রিশ নম্বর প্রশ্ন হলো, ঐতিহাসিক উপন্যাস হলো রাজসিংহ। ত্রিশ নম্বর প্রশ্ন হলো, রাজসিংহ উপন্যাস কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? উত্তর হলো বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। বত্রিশ নম্বর প্রশ্ন হলো, মৃণালিনী উপন্যাসটি কার রচনা? উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের।
মনোরমা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হল মৃণালিনী। আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? উত্তর হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হল, ইন্দিরা গ্রন্থটি কার রচনা? উত্তর হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। ছত্রিশ নম্বর প্রশ্ন হল, যুগলাঙ্গরীয় গ্রন্থের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেবী চৌধুরানী উপন্যাসটির রচয়িতা কে? উত্তর হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আটত্রিশ নম্বর প্রশ্ন হল, চন্দ্রশেখর উপন্যাস কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস? সীতারাম। নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? উত্তর হল সীতারাম। একচল্লিশ নম্বর প্রশ্ন হল, বঙ্কিমচন্দ্রের তিনটি গ্রন্থের নাম। এখানে যে অপশনগুলো রয়েছে সেগুলো দেখলে উত্তর হবে দুর্গেশ নন্দিনী, বিষবৃক্ষ এবং সীতারাম। কমলাকান্তের দপ্তর কার লেখা? উত্তর হল বঙ্কিমচন্দ্র। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? রম্য রচনা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কয়টি অংশে বিভক্ত? তিনটি অংশে। পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে পরিস্ফুটিত করিও, উক্তিটি কার? বঙ্কিমচন্দ্রের। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখিত বিড়াল কী ধরনের রচনা? প্রবন্ধ। বিড়াল কোন ধরনের রচনা? একই প্রশ্ন আবার আসছে। রসাত্মক ও ব্যঙ্গধর্মী। আমি শয়ন গৃহে চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম, উক্তিটি কোন লেখার অন্তর্গত? বিড়াল। অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেহ আসে নাই, উক্তিটি কার? মার্জার। বিড়াল রচনায় কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? ওয়াটারলু যুদ্ধের। কমলাকান্তের দপ্তর রচন রচনাটিতে গোয়ালিনী চরিত্রটির নাম কি?
প্রসন্ন। কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই, এ প্রবচনটি কোন প্রবন্ধ থেকে উদ্ধৃত? উত্তর হল বিড়াল। অতএব পুরুষের মতো আচরণ করাই বিধেয় কথাটিতে কি প্রকাশ পেয়েছে? শ্লেষ। পরোপকারই পরম ধর্ম কোন রচনার অন্তর্গত? বিড়াল। বিড়াল প্রবন্ধ প্রবন্ধে বঙ্কিমচন্দ্র কাদের অধিকারের কথা বলেছেন? সকলের অধিকার। বিড়াল রচনায় বিড়াল কোন চেতনার প্রকাশ? সাম্যবাদ। তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক কোন রচনার অংশ? বিড়াল। আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হয়েছি? উক্তিটি কোন গদ্যের? বিড়াল। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে, বক্তব্যটি কোন রচনার অন্তর্গত? বিড়াল। সরিষা ভোর শব্দের অর্থ কী? স্বল্প পরিমাণ। আফিংয়ের বিশেষ প্রয়োজন নাই, তবু হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে, উক্তিটি কোন প্রবন্ধের অন্তর্গত? বিড়াল। মার্জার বিদায় হইল বাক্যটি কোন রচনার অন্তর্গত? বিড়াল। মার্জার কোন নামটির সমার্থক? বিড়াল। কমলাকান্তের জবানবন্দি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয় সেটির নাম? উত্তর হল বঙ্গদর্শন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হল সাম্য গ্রন্থের রচয়িতা কে? উত্তর হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিবিধ প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কী ধরনের রচনা? উত্তর হল প্রবন্ধ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হল লোকরহস্য বইটির লেখক কে? উত্তর হল বঙ্কিমচন্দ্র। কোন প্রবন্ধগুচ্ছ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের? উত্তর হল বিজ্ঞান রহস্য, কৃষ্ণচরিত, লোকরহস্য। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন হল রচনার শিল্পগুণ প্রবন্ধটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এই ছিল আজকের মতো আয়োজন। পরবর্তী ক্লাসে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।